আপনারা দেখেছেন যে গভর্নমেন্ট প্রধান শিক্ষকের দশম গ্রেড দিয়ে দিয়েছেন এবং আমরা কিন্তু প্রচুর শিক্ষক নিয়োগ করতে যাচ্ছি। অ্যাপারেন্টলি আমরা 14,000-এর মতো নিয়োগ করতেছি। আমাদের পিএসসির মাধ্যমে সরাসরি কিছু মানে 3,000-এর মতো প্রধান শিক্ষক নিয়োজিত হবে এবং আমাদের একটা মামলার জন্য আমরা শিক্ষকদের পদোন্নতি দিতে পারতেছি না। এই মামলাটা আশা করি শিগগিরই নাল হবে। নাল হলে আমরা 32,000 শিক্ষকের মতো পদোন্নতি দেবো এবং তাদের সবাইকে আবার নতুন নিয়োগ দেবো সহকারী শিক্ষক হিসেবে। ফলে আমরা এমন উদ্যোগ নিচ্ছি। কিন্তু একই সঙ্গে আমি আপনাদের বলি, আমাদের যে সামাজিক মানসিকতা সেগুলো একটা বড় অন্তরায়। কারণ আমরা প্রাথমিক শিক্ষকদের মানে অ্যাপয়েন্টমেন্ট দিই উপজেলার ভিত্তিতে। ফলে একজন উপজেলার শিক্ষক, যেমন আপনি ধরুন গঙ্গাচড়ার, উনি কথার কথা, আমি জানি না কথাটা কতটুকু ঠিক, এবং কথার কথা উনি হয়তো 70 মার্কস পেয়ে শিক্ষক হলেন, কিন্তু রংপুরের সিটির যিনি উপজেলা মানে কোটায় যিনি হবেন ওনার হয়তো লাগবে 80। কিন্তু যিনি গঙ্গাচড়াতে আছেন উনি চাকরি পাওয়ার পরেই বলবেন না, আমার সিটিতে আসা দরকার, যদিও নিয়ম অনুযায়ী কিন্তু আসার কথাই না। এবং সেই তদবির আসবে কোত্থেকে? খুব উপর লেভেল থেকে তদবির আসবে। তাহলে আমরা কিভাবে চালাবো? কারণ যিনি ওইখানে পোস্টেড উনি যদি না যান, ফলে আমাদের দেখভাল বাড়ানোর প্রসঙ্গ আছে। এই ক্ষেত্রে আমাদের কর্মকর্তাদের সংখ্যার ঘাটতি আছে, সমস্যা অনেক ক্ষেত্রে। যেখানে ধরুন আমাদের এটিইওর থাকার কথা হচ্ছে 8 জন, সেখানে তো 3 জন আছে। তাহলে স্কুল ক্লাসটা আপনার দেখাশোনার সুযোগ থাকতেছে কোথায়? এই বিষয়গুলোকে আপনি মেক আপ করা যায়, আমরা এই কম সংখ্যক মানুষ দিয়ে অন্য কোন প্রক্রিয়া অবলম্বন করে আমাদের নজরদারি বাড়াতে পারি, শিক্ষকদের উদ্বুদ্ধ করতে পারি, আমরা এই ধরনের প্রক্রিয়া নিচ্ছি।